হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ চলে এসেছি দীঘার সব থেকে বড় মেলা, দীঘা গঙ্গোৎসব 2025। এই যে পরিবারের সঙ্গে এখন চলে এসেছি মেলায়, এখন ঢুকছি প্যান্ডেলের দিকে। জানেন তো, প্রত্যেক বছর এদের প্যান্ডেলটা এত সুন্দর হয় আর ঠাকুরগুলো এত সুন্দর দেখতে হয় যে কি বলবো। চলুন ভেতর থেকে আপনাদের দেখাই। এই মেলাটা দীঘার মাছ ব্যবসায়ীদের জন্য খুব বড় মেলা। প্রত্যেক বছর এটা যখন হয় তখন দীঘার প্রত্যেকটা মাছ ব্যবসায়ীরা ওদের ফ্যামিলিদের নিয়ে মোটামুটি চলে আসে এই মণ্ডপে। কিছুদিন প্রচণ্ড আনন্দ করে সবাই মিলে। আমরাও আমাদের পরিবার নিয়ে চলে এসেছি, বাবা, মা, দুটো ননদ, কাকিমা, পিসিমা সবাই মোটামুটি চলে এসছে। কিন্তু মা আর বাবা এখনও পৌঁছায়নি। বাবা যদিও আসতে পারবে না, বাট মা আর বোন আসবে। চলুন এবার মেলাটা ঘুরে ঘুরে দেখাই। জানেন তো, এইসব মেলার সব থেকে মজার জিনিস হচ্ছে আপনি খুব কম দামে জিনিসপত্রগুলো পাবেন। এই যে ঝোলানো আছে যেরকম 20 টাকায় হরেক রকমের মাল, 30 টাকায় হরেক রকমের মাল, মোটামুটি এই দেখে মানুষ প্রলোভনে চলে আসে। যদিও এই জিনিসগুলো খুব ভালো হয় না, তাও কেনায় মোটামুটি কেউ খামতি করে না। এই যে বাচ্চাগুলো খেলনা কিনতে ব্যস্ত, আর আমি আমার ননদ সব মিলে মেলা ঘুরছি, কি কিনবো ভাবছি। ফাইনালি বেরিয়ে চলে এলাম। এবার যাচ্ছি যেখানে ফাংশন হচ্ছে। ফাংশনটা খুবই ভালো হচ্ছে। প্রত্যেক বছর এই মেলায় ভালো ভালো সঙ্গীত শিল্পীদের আনে, এবছরও এনেছে। দেখুন কত মানুষ জড়ো হয়েছে। আর যে ওই দিকে দেখুন দীঘা সি ফুড ফেস্টিভ্যাল চলছে। জানেন তো, ওই ফেস্টিভ্যালে অনেক রকমের মাছ প্রদর্শনী করে আর ভালো ভালো খাবারও পাওয়া যায়, যেটা আমরা খাই মন ভরে এই কদিন মেলার। এই যে এখানটায় আমার ননদ মোটামুটি সেলফি তুলতে ব্যস্ত। আর এই গানের পরে এলো একটা খুব ভালো ডান্সের গ্রুপ। এই দেখুন ডান্সটা খুবই ভালো করছে, কোঅর্ডিনেশনটা ওদের দারুণ। মোটামুটি ফাংশন টাংশন এনজয় করে আমরা সবাই ফিরে এলাম বাড়ি। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে এখন আমাদের এখানে দীঘা মোহনা মেলা চলছে। এই গতকাল রাত্রে আমরা সবাই ঘুরতে গেছিলাম, এখনও কিছু খোলা হয়নি, মেকআপ মোছা হয়নি, সেভাবে আছে। আর এই যে বাড়ি ভর্তি গেস্ট। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি সারাদিনটা আমি কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি, সঙ্গে থাকুন। চলুন এবার যাই কিচেনে, আজকে দেখাই আজকে কি কি রান্না করছি না করছি। এই মাছটা, এটা হচ্ছে চাঁদি মাছ, এটা হচ্ছে, এটাকে ইংলিশে বলে সিলভার পমফ্রেট। এটা কালকে এসেছিলো, তো ফ্রিজে ছিল, ওটা বের করে দিয়েছি। আর এটা হচ্ছে, এটাকে বলে অনেকে ফিতা মাছ বা এটা পাটিয়া মাছ। তো এটাও খুব ভালোবাসে সবাই খেতে। এগুলো ফ্রিজে ছিল, এগুলো কালকে বের করে দিয়েছি। আবার আজকেও মাছ আসবে, আপনাদের সঙ্গে শেয়ার করব। মূলো ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি।
বাবা, আমার
তোমার আর বিয়ের দরকার নেই।
না, বিয়ে হবে।
ওই, আমি ভয় পেয়ে গেলাম। বাদ বাকি ক্যান্ডিডেটরা কই?
বাগানে গেছে।
আসেনি কেউ?
না।
ও, তুমি চলে এসছো নি?
আমি যাই।
এই যে এখানে সব নেল পলিশ বের করে রেডি করে দিয়েছি, সব নেল পলিশ করবো একসঙ্গে মিলে। সবাই আসছে। গুড মর্নিং বলো। Good morning, good morning. চলুন এবার দেখাই দুপুরে লাঞ্চে কি কি করেছি। এই যেটা হচ্ছে ইঁচড় আর আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি, আর সঙ্গে করেছি শাকের ভাজা। এটা হচ্ছে বাঁধাকপি আর পেঁয়াজকলি একসঙ্গে ভাজা করেছি, আর তার নিচে আছে কাতলা মাছ আলু দিয়ে ঝোল। আরও আছে, চলুন দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কাতলা মাছ দিয়ে আম দিয়ে টক, আর এদিকে আর একটা তরকারি হচ্ছে, এখনও হয়ে ওঠেনি। এটা হচ্ছে ওই যে পাটিয়া মাছ দেখিয়েছিলাম, ওইটা আলু দিয়ে উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি রকম। এই যে রান্না শেষ, তারপরে এলো এই যে জ্যান্ত পুকুরের ট্যাংরা মাছ, আর সঙ্গে এসছে চিংড়ি মাছ। এটা কাল করব, আজ রেখে দেবো। সাইডে বসলে খাওয়াটা বেশি ভালো হয়, তাই না? বাবু, রান্না বান্না কেমন হয়েছে? ভালো হয়েছে। এখানে কত বাবা খাচ্ছে। সন্ধেবেলা মোটামুটি সবাই মিলে আবার চলে এলাম মেলায়। আজ মা আর বোন এসছে মেলায়, ডিরেক্ট ওরা চলে এসছে। এই যে সবাই এখানে বসে আছে। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।